Hello everyone, welcome back to mini vlog with Anushree. আজকে আমরা চলেছি কেরালার আরেকটা জায়গাতে, সেটা হচ্ছে মুন্নার। তো যেই রিসর্টে আমরা ছিলাম আগের ব্লগে আমি দেখিয়েছি, সেখান থেকে এবার আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি মুন্নারের দিকে। ইদুক্কি ছেড়ে বেরোতেই মনে হচ্ছিলো যেন কোনো সিনেমার ভেতর দিয়ে যাচ্ছি, তাই না? এলাকার রাস্তাগুলো দেখুন কি সুন্দর, আর চারিদিকটায় ছোট ছোট পাহাড়ে ঘেরা। আর মুন্নারের আসল ম্যাজিক হচ্ছে এটাই, চা বাগান, সবুজের সমুদ্র। এখানে দাঁড়ালে মনে হয় সময়টা যেন থেমে গেছে। প্রত্যেকটা বাঁকে নতুন একটা করে ভিউ, নতুন একটা করে অনুভূতি। সত্যি বলতে ক্যামেরা কখনোই পুরো সৌন্দর্যটা ধরতে পারে না, সেটা চোখে না দেখলে। আর এই জার্নিতে সবচেয়ে ভালো লাগার জিনিস হলো শান্তি, না শহরের কোলাহল, না কোনো তাড়া, শুধু ঠান্ডা হাওয়া আর পাহাড়ের মাঝে বসে থাকতেই যেন বিলাসিতা। এমন জায়গায় এলে সত্যিই মনে হয় জীবনটা খুবই সুন্দর, তাই না? অবশেষে কিন্তু আমরা প্রায় মুন্নারের দিকে পৌঁছে গেছি, যাকে বলা হয় প্রকৃতির কোলে বসবাস। চারিদিকে শুধু সবুজ মেঘ আর অদ্ভুত একটা প্রশান্তি। এখানে এসে মন চাই না আর কোথাও যেতে। আমাদের ইন্ডিয়াতে অনেক ধরনের বিউটি আছে, তাই না? শুধুমাত্র একটুখানি যদি আমরা পরিষ্কারভাবে সব জায়গাগুলোকে রাখি, ভিজিটিং স্পটগুলোকে, তাহলে কিন্তু সেই জায়গাগুলোর সৌন্দর্য আরও বেড়ে যায়। আমি এই রকম সুন্দর চা বাগানের ভ্যালি আগে কোথাও কিন্তু দেখিনি। এই জায়গাটাতে গাড়ি থামিয়ে ছবি তুলে, ভিডিও করে, কিছু রিলস বানিয়ে তারপরে আবার আমরা আমাদের এয়ারবিএনবিতে পৌঁছেছিলাম। এখানে প্রচুর এয়ারবিএনবির অপশন রয়েছে, বাট তার মধ্যে আমাদের এয়ারবিএনবিটা দারুণ ছিল। Welcome to Munnar Airbnb. এটা মিস্টি ভ্যালি বলে একটা ছোট্ট বাড়ি ছিল। ক্লিনলিনেস প্রচণ্ড ভালো ছিল। এটা কিচেন, কিচেন যথেষ্ট বড় ছিল। আর এখানে মাত্র দুটো রুম রয়েছে এয়ারবিএনবিতে। এটা ছিল আমাদের রুম, পুরোটাই সামনে থেকে ভ্যালি ভিউ, মানে ঘরের সামনে থেকে দারুণ সুন্দর, পুরো থ্রি সিক্সটি ভিউ ছিল এখানটায়, সেই জন্যই এটা নেওয়া। মানে বিছানা থেকে শুয়ে শুয়েও ভিউ এনজয় করা যাবে। পুরো এই সাইডটা গ্লাসের দেওয়াল ছিল, আর পাশে আরেকটা রুম ছিল। আর এদের ছাদটা আরও সুন্দর ছিল।
এত সুন্দর ভিউ, খুব সিম্পল একটা জায়গা, একটা গ্রামের মধ্যে এটা ছিল, মুন্নারের একটা ভিলেজ, তার মধ্যে এরকম একটা এয়ারবিএনবি আবির খুঁজেছিল পুরো ম্যাপ ধরে ধরে। মানে সত্যি ও এত ভালো জায়গা চুজ করতে পারে, সেই জন্য আমি ওকে ছেড়ে দিই, ও যেইটা চুজ করবে আমি জানি সেইটাই ভালো হবে। তাহলে চলুন, সন্ধে হয়ে গেছে, আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। টাটা।